Anna Bhandar এর সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো আজকে শাপলার একটা নিরামিষ রেসিপি। তো এই নিরামিষ রেসিপিটা করতে আমি এখানে দু আটি শাপলা নিয়েছি। তো আমার শাশুড়ি মা ভালো করে বেছে রেডি করে দিয়েছে, কেটে দেখো। আর আমি এখানে এক চামচ লবণ দিয়ে ভালো করে মেখে নেব। শাপলার জলটা বেশ চিপে বার করে নেব। তো লবণ দিয়ে রাখলে তো একটু নরম হয়ে যায়, তো লবণ দিয়ে এইভাবে মেখে নিয়ে এরপরে দিয়ে দেবো প্রেশার কুকারে। প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। তো তোমরা ভাবছো এটা প্রেশার কুকারে দেবো কেন? প্রেশার কুকারে দিলে তাড়াতাড়িও হয়ে যাবে, আর আমি যেমনটা সেদ্ধ করতে চাইছি তেমনটা হয়ে যাবে। তো দেখো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো এক কাপ জল। এক কাপ জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। যে কোনো জিনিস প্রেশার কুকারে সিদ্ধ করে নিলে তো খুব তাড়াতাড়ি হয়। তো দেখো একটা সিটি দিয়ে নিয়েছি। এদিকে মশলাটাও রেডি করে নেব। নিয়েছি এখানে দশটার মতো আমন্ড বাদাম। আমার ঘরে আজকে কাজু বাদামটা নেই, তোমরা কাজু বাদাম দিয়ে করো। তো কাজু বাদাম নেই বলেই আমি আমন্ড বাদাম ছিল ওটা দিয়েই করছি। এটা দিয়ে করলেও বেশ ভালোই লাগবে খেতে। দেখো দু চামচ নিয়েছি পোস্ত, দশটা আমন্ড বাদাম, দু চামচ পোস্ত, আর দেখো দু চামচ নেব সর্ষের গুঁড়ো। এই সর্ষের গুঁড়োটা না ঘরেই আমি করে রেখেছি। সব সময় অল্প একটু সর্ষে বাটা হয় না, সেই জন্য গুঁড়ো করে রেখে দিলে একটু আগে থেকে ভিজিয়ে রাখলে রান্নাটা তাড়াতাড়িও হয়ে যায়। দেখো পেস্ট করে নিয়েছি। দেখো একটা সিটি দিয়ে কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ঠিক যেরকমটা দরকার ছিল ওরকমটা আমি সেদ্ধ হয়েছে। দেখো ওভেনে কড়াটা বসিয়ে দিয়ে, অবশ্যই কড়াটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম পাঁচ চামচ মতো সর্ষের তেল, দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে, আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এই শুকনো লঙ্কার গুঁড়োটা দিলে খুব ভালো সেন্ট হয়, তো সেই জন্য আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো। দেখো মশলাটা এক মিনিট কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ওই মশলার বাটিতেই একটু জল, অল্প একটু জল দিয়ে বাটিটা বুলিয়ে দিয়ে দিলাম। দিয়ে আর এক মিনিট মতন মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা বাটা। হাফ চামচ লঙ্কা দিয়ে এরপরে দিয়ে দেব শাপলাটা শাপলাটা বেশ ভালো করে চিপে জলটা ঝরিয়ে নিলাম, নিয়ে তারপরেই দিয়েছি। দেখো মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। রান্নাটা কীরকম হবে বলো তো? যেরকম কচু শাক রান্না করা হয় একদম ওরকম। ওই জন্য আমি প্রেশারে সেদ্ধ করে নিয়েছি, তো সেদ্ধটা একটু বেশি হয়েছে আর রান্নাটা কচু শাকের মতোই খেতে দেখতেও লাগছে। তো দেখো আমি এখানে হাফ চামচ দিয়ে দিলাম চিনি। হাফ চামচ চিনি দিয়ে ভালো করে চিনির সঙ্গে আবার আর এক মিনিট মতো কষিয়ে নেব। চিনি দিয়েছি, স্বাদের ব্যালেন্সটা বেশ ঠিকঠাক থাকবে। তো Anna Bhandar এ ভিডিওর লিঙ্ক সঠিক মাপ সমেত ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো, কেমন? তো দেখো রান্নাটা রেডি হয়ে গেছে, আমি এবার একটা প্লেটে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কচু শাকের মতনই তো বলো। তো এ এখানে এখনও কমপ্লিট হয়নি। আমি দেবো দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু কাঁচা তেল। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করো, জানিও কেমন। তো এত সময় আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। তো ফিরে আসবো আমি নতুন কোনো ভিডিওর সঙ্গে, আবার তোমাদের সঙ্গে গল্প করব, রান্না করব, কেমন?